আমরা অ্যাম্বুলেন্স লিয়া রুগী লিয়ে আইছি, অম্পির থেকে আইছে, কল্যাণপুর থেকে আছে, এরপরে দিয়া এই কাঠালিয়া থেকে আছে। তাহলে আমরা চার গাড়ি দাঁড়ায় রয়েছি, এক ঘন্টার উপর হয়েছে, কোনো টাকা দিতে আছে না আর কি। টাকার লাগে আমরা ঢুকাইতে পারতাছি না, এমন রুগীও আছে, রেফার হইব আরো, কিন্তু আমরা যাইতে পারতাছি না তেলের লেগে আর কি।
আচ্ছা, তেলটা কে দেয়?
তেলটা এটা কোম্পানির ইয়ার থেকে দিতে আছে আর কি, তারা ক্যাম্পের থেকে, জেবিএল জেবিএল।
কোন মানে কোম্পানির নাম কি তা? জেবিএল। তার কতদিন ধরে টাকা আটকে রাখছে?
টাকা অন্যান্য বিউসিত কত টাকা পান আমরা তো জানি না, কিন্তু অন্যান্য বিউসি দিতে আছে না, আমরা এখান থেকে টাকা পাঠাইলে তারপরে দেই আর কি, টাকার উপর তেল ঢুকে এরপরে যায় পনেরো লিটার বিশ লিটার করে তেল দেয়।
হ্যাঁ, আর কতদিন ধরে তোমরা এরকম সমস্যাটা?
বছর চলতে আছে প্রায় সাত আট মাস হইবে এমনি, পনেরো লিটার বিশ লিটার করে করে দিতেছে।
এখন কি তা চাও?
ওখানে তেল দিলে তো আমরা যেতাম গাই আর কি, তেলের টাকা নাই আর কি।
আচ্ছা, তুমি ও ও এইটা দিয়ে মানে অ্যাম্বুলেন্সটা দিয়ে কি পরিষেবা দেওয়া হয়?
এটা তো রুগী আর কি, ডেলিভারি রুগী।
কোথা থেকে কোথায় আনা হয়?
আমরা আমরা আইসি অম্পির থেকে, এরা আইসে কল্যাণপুর থেকে, আরেকটা আইসে কাঠালিয়া থেকে, জিবি।
মানে এটা কোথায় থেকে কোথায় আসা যাওয়া করে সব? এবং কতগুলি আছে, কতগুলি অ্যাম্বুলেন্স আছে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স তো টোটাল পঞ্চাশটা, পঞ্চাশটার মাঝখানে এখন কিছু নষ্ট আছে।
আচ্ছা,
আর
এখন কি চাও তুমি?
এখন টাকা দিলে তো আমরা তেল ঢুকিয়ে যাইতাম, আমরা এক ঘন্টার উপরে দাঁড়াই রইছি।
এখন টাকাটা দিব কে?
টাকাটা দিব তো যে কোম্পানির থ্রুতে আছে, কন্ট্যাক্ট নিছে, হেরা দিব আর কি, তারা দিলে আমরা ঢুকাবো আর জেবিএল।
এটা কোন কোম্পানি? জেবিএল। তুমি তারা জানাইছো?
হ্যাঁ, তারা ফোন দিছে, আমরা ডিস
কি দা কইছে?
হেরা দাঁড়াই দাম কইছে আর কি, এক ঘন্টার উপরে দাঁড়াই রইছে, এখনো দিছে না, দিলে দাম আর।
ঠিক আছে। কোন কোন জায়গার?
স্বাস্থ্য দপ্তর।
এটা কোন জায়গা? আপনার গাড়িটা কোন জায়গা?
আমার আমার গাড়িটাকে কাটালিয়া।
কাটালিয়া। কতদিন ডেলি আপ ডাউন করে?
অনেক সময় দুবারও এমন লাগে, একবার এমন লাগে, ঠিক নাই।
এই তেলের সমস্যাটা কি সবসময় চলতেছে?
আর তো কয়েক মাস ধরে চলতেছে। টাকা এরা ঢুকাইলে তারপর তেল দেয়, নাইলে দেয় না।
তাহলে এরকম যদি তেল না দেয় তোমরা সার্ভিস কিভাবে দিবা?
সার্ভিস না, তেল না থাকলে আমরা কেমন সার্ভিস দেবো? তেল না থাকলে বই দেবেন না।
এই পুরাটাই স্বাস্থ্য দপ্তর,
তারা কন্ট্যাক্ট নিছে কিভাবে চালাইতেছে আমরা সঠিক জানি না পুরোটা।
যারা কন্ট্যাক্ট দিছে তারাই এই তেলটা দিতেছে,
হ্যাঁ, তারা তো টাকা ঢুকাইতেছে তারা, এরপর আমরা তেল দিতে
কিন্তু সঠিক করে তেল দেওয়া হইতেছে না। না,
না না সঠিক করে তো তেল দেওয়া হইতেছে না। অনেক সময় দাঁড়ায় নন লাগে তেল লেগে এই আর কি।
ঠিক আছে।